নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, অপূর্ব কথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি আমার ভিডিওর কিছু কমেন্ট পড়ছিলাম। সেই কমেন্টগুলো পড়তে পড়তে একটা কমেন্ট আমার নজরে পড়লো, আর সেই কমেন্টটা পড়ার পরে আমার মন অনেকটাই খারাপ হয়ে গেল। তাই যিনি এই কমেন্টটি করেছেন, যে দিদি বা যে বোন এই কমেন্টটি করেছেন, তার উদ্দেশ্যে এই ভিডিওতে আমি কয়েকটি কথা বলতে চাই। আগে সেই কমেন্টটি কি ছিল সেটি আমি পড়ে শোনাচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছা সন্ন্যাসী হওয়ার। আমাকে আর জড়জগতের এই মায়ার দুঃখের সংসারে থাকার কোনো ইচ্ছা নেই। আমাকে এখন আর কিছুই ভালো লাগছে না, কিন্তু কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না। আমি নিজেকে শেষ করতে চাই, দয়া করে আমাকে সাহায্য করুন। তাহলে বুঝতেই পারছেন একজন মানুষ কতটা কষ্ট পেলে বা ভিতর থেকে তার কতটা দুঃখ হলে এরকম একটা কমেন্ট করতে পারে, এবং সেই কমেন্টে লিখেছে যে সে নিজেকে শেষ করে দিতে চায়। আমি সেই দিদি বা বোনের উদ্দেশ্যে প্রথমে একটা কথাই বলতে চাই যে সমস্যা সবার জীবনেই থাকে, কিন্তু এই সমস্যাগুলোকে এড়িয়ে গেলে কখনোই এই সমস্যাগুলোর সমাধান হবে না বা এই সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে না। তাহলে কি করা যায়? এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে এবং সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করতে হবে। পালিয়ে বাঁচার কোনো উপায় নেই। আপনি যে এই কমেন্টটিতে লিখেছেন যে আপনি নিজেকে শেষ করে দিতে চান, আপনি একটা কথা বলুন তো, আপনি যদি নিজেকে শেষ করে দেন তাহলে কি সমস্যাটা শেষ হয়ে যাবে নাকি আপনি শেষ হয়ে যাবেন? আর আমার তরফ থেকে একটা কথাই বলবো যে নিজেকে শেষ করবেন না, সমস্যাকে শেষ করার চেষ্টা করুন। প্রয়োজনে কারোর সাহায্য নিন, কোনো বন্ধুর, কোনো নিজের লোকের, যাকে আপনি বিশ্বাস করেন মন থেকে, তার সাহায্য নিন। তার সাথে আপনার দুঃখগুলো, আপনার কষ্টগুলো শেয়ার করুন, দেখবেন নিজেকে অনেক হালকা লাগবে। একটা কথাই মনে রাখবেন, সমস্যা যতই বড় হোক সমাধানের কাছে কিন্তু অনেক ছোট। তাই সমস্যা নিয়ে বেশি ভাববেন না, সমাধান নিয়ে চিন্তা করুন। আপনি চাইলে আমার সাথেও কথা বলতে পারেন। ফেসবুকে অপূর্ব কথা নামে আমার একটি পেজ রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন এবং আপনার নাম্বারটি দিতে পারেন। আমি সময় হলে আপনাকে কল করে নেব এবং আপনার দুঃখের কথাগুলি আমার সাথে আপনি শেয়ার করতে পারবেন এবং যদি সম্ভব হয় আমি অনেকটাই আপনাকে সাহায্য করতে পারবো আশা করছি। আর আপনি একটা কথা বলেছেন যে আপনার অনেক দিন থেকে ইচ্ছা যে আপনি সন্ন্যাসী হবেন, খুব ভালো কথা। কিন্তু আপনি তার সাথে লিখেছেন যে এই জড়জগৎ আপনার আর ভালো লাগছে না, আপনার মনে অনেক দুঃখ রয়েছে, তাই আপনি sonnash নিতে চান। কিন্তু আমার মতে কখনো দুঃখের কারণে sonnash নেওয়াটা উচিত নয়। sonnash যদি নিতেই হয় তাহলে সজ্ঞানে সাহসিকতার সাথে sonnash গ্রহণ করুন। মনের দুঃখ হয়েছে তার মানেই যে sonnash নিতে হবে এমন কিন্তু নয়। কারণ আপনার যদি কখনো দুঃখ ঘুচে যায় বা আপনার যদি কষ্ট ঘুচে যায়, সেদিন কি তাহলে আপনি sonnash ত্যাগ করবেন? sonnash নেওয়ার কথা তো অনেক দূরের। আপনার মনে যখন কোনো দুঃখ হবে, আপনার মন যখন বিচলিত থাকবে, তখন কোনো সিদ্ধান্তই নেওয়া উচিত নয়। শান্ত মনে আপনি যে সিদ্ধান্ত নিতে পারবেন, একটা বিচলিত মনে আপনি কখনো সেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। তাই sonnash যদি নিতেই হয় তাহলে আগে নিজের মনকে শান্ত করুন, দরকার হলে কারো সাহায্য নিন, তারপর ঠান্ডা মাথায় আপনার যদি sonnash নিতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনি sonnash নিন। কিন্তু আমার মতে sonnash নেওয়া মানে যে সাধু হওয়া, বনে জঙ্গলে বাস করা, এটা নয়। কিন্তু সংসার ধর্ম পালন করার সাথে সাথেও sonnash ধর্ম পালন করা যায়। আপনি সংসার ধর্ম পালন করতে করতে অনেক ভালো কাজ করুন, মানুষকে সাহায্য করুন, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচুন, অন্যকে বাঁচতে সাহায্য করুন, সমাজের জন্য কিছু করুন, দেশের জন্য কিছু করুন, তাহলেই সেটা sonnash ধর্ম পালন করা হবে। sonnash ধর্ম পালন করতে আপনাকে জঙ্গলে বা পাহাড়ে গিয়ে তপস্যা করতে হবে না। আমাদের যেসব সেনা জওয়ান রয়েছেন যারা বর্ডারে পাহারা দিচ্ছেন আমাদের ভারত মাতাকে, তারাও কিন্তু এক ধরনের তপস্যা করছেন। তারা শুধুমাত্র একজন জওয়ান নয়, তারাও কিন্তু সন্ন্যাসী। যে ব্যক্তির দ্বারা সমাজের কল্যাণ হয়, দেশের কল্যাণ হয়, আমার মতে সেও একজন সন্ন্যাসী। একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু এই পৃথিবীতে সুখ ভোগ করতে আসিনি, আমরা নিজের কর্ম করতে এসেছি। তাই দুঃখ ভুলে নিজের কর্ম করুন, সৎ কর্ম করুন, মানুষের পাশে থাকুন, মানুষকে সাহায্য করুন, দেখুন আপনার নিজেরও ভালো লাগবে। আর নিজেকে শেষ করার কথা একবারে ভাববেন না। একটা কথা মনে রাখবেন, এই মানব জন্ম আমরা কিন্তু অনেক তপস্যা করে তারপর পাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।